নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নার ইতিকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীতের নতুন ছোট আলুর দমের সাথে লুচি খেতে আমরা সবাই ভালোবাসি, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি ছোট খোসাশুদ্ধ আলু দিয়ে এবং মটরশুঁটি দিয়ে দমের রেসিপি। তো চলুন দেখে নিই। আলুর দম বানাবার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি খোসাশুদ্ধ ছোট আলু। এই আলুগুলো যেহেতু খোসা ছাড়াচ্ছি না, তাই জন্য খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তারপর গ্যাসে একটা প্যানে জল বসিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো অর্ধেক সিদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দেব। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে ওই অর্ধেক সিদ্ধ করে রাখা আলুগুলো একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন এবং অল্প হলুদ। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমরা আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এরপর এই আলুর দম করার জন্য আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, যার জন্য আমি আদা 1 ইঞ্চি, 4-5টা কাঁচা লঙ্কা এবং একটা টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়ে তার মধ্যে ওই আদা, কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। সাথে মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচের একটু বেশি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো এবং 1/4 টেবিল চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আমরা আলু ভাজার সময়ও নুন দিয়েছিলাম। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তবে এখনও পুরোটা কষা হয়নি। এই সময় আমরা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা কষাতে কষাতে মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটা ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত আমরা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, তাই এই পর্যায়ে আমি অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলুর দমের রঙটা খুব সুন্দর হয়।
মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব এবং একই সাথে দিয়ে দেব জল। যতটা গ্রেভি আপনারা রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল ব্যবহার করবেন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে আলুগুলো একটু ফুটতে দেব। অর্ধেকটা আমরা সেদ্ধ করেই রেখেছিলাম, এই পর্যায়ে ঢাকা দিয়ে বাকি অর্ধেকটা ভালো মতন সেদ্ধ করে নেব। আলুর দম আমার মোটামুটি রেডি হয়ে এসেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, আমি সেটা চেক করে নিয়েছি। এবার উপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। গরম গরম লুচি বা কড়াইশুটির কচুরির সাথে এই নিরামিষ ছোট আলুর দম খেতে কিন্তু বেশ ভালো লাগে। কড়াইশুটির কচুরির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব। একবার এইভাবে বাড়িতে ছোট আলুর দম বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না এবং রেসিপিটি কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই রকমই আরও নিত্য নতুন ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আপনাদের যদি কোনো রেসিপির রিকোয়েস্ট থেকে থাকে তাহলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।